খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, এনভায়রনমেন্টাল ওয়ার্কিং গ্রুপের বিজ্ঞানীদের একটা নতুন সমকক্ষ পর্যালোচিত গবেষণা দেখা গিয়েছে যে কিছু ফল, হ্যাঁ কিছু ফল এবং শাকসবজি খাওয়া মানবদেহে পাওয়া ক্ষতিকারক কীটনাশকের পরিমাণ কিন্তু বাড়িয়ে দিতে পারে। দর্শক, কীটনাশক ক্যান্সার, প্রজনন সমস্যা, হরমোনের ব্যাঘাত এবং শিশুদের মধ্যে নিউরোটক্সিসিটির সাথে যুক্ত। আর এই রাসায়নিকগুলি প্রায়শই উৎপাদনের সময় পাওয়া যায়, যা ভোক্তাদের সংস্পর্শে আসার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে। ফল এবং শাকসবজি থেকে কীটনাশক গ্রহণ কিভাবে মানুষের স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে তা পরীক্ষা করে ভবিষ্যতের গবেষণাগুলিকে নির্দেশিত করতে নতুন গবেষণাটির সাহায্য নিতে পারে। এই গবেষণার ফলাফল আরও জোরদার করে যে আমরা যা খাই তা আমাদের শরীরে কীটনাশকের মাত্রাকে সরাসরি প্রভাবিত করে, বলছেন ইডব্লিউজির বিজ্ঞান বিভাগের ভাইস প্রেসিডেন্ট এবং গবেষণার প্রধান লেখক অ্যালেক্সিস টেমকিন পিএইচডি। স্বাস্থ্যকর খাদ্যের জন্য পণ্য খাওয়া অপরিহার্য, তবে এটি কীট বা এটি কীটনাশকের সংস্পর্শেও কিন্তু বাড়িয়ে তুলতে পারে। যারা স্ট্রবেরি, পালং শাক এবং বেলমরিচের মতো কীটনাশকের অবশিষ্টাংশ বেশি পরিমাণে বহন করে এমন ফল এবং শাকসবজি বেশি পরিমাণে খেয়েছেন, তাদের প্রস্রাবে কীটনাশকের মাত্রা কিন্তু অনেক বেশি ছিল যারা প্রাথমিকভাবে কম অবশিষ্টাংশের স্তরযুক্ত পণ্য খেয়েছিলেন। তাই এই ফলাফলগুলি দেখিয়ে দিয়েছে যে কিভাবে খাদ্য কীটনাশকের সংস্পর্শে আসতে পারে এবং সেই সংস্পর্শের দীর্ঘমেয়াদী স্বাস্থ্য প্রভাব সম্পর্কে ভবিষ্যতের গবেষণার ভিত্তি তৈরি করতে পারে। দর্শক, এই গবেষণাটি পূর্ববর্তী কাজের ওপর ভিত্তি করে তৈরি, যা দেখিয়েছে যে লক্ষ লক্ষ আমেরিকান, ছেড়ে দিন সারা বিশ্বের মানুষদের, সারা বিশ্বের যে কত কোটি কোটি মানুষ এর সংস্পর্শে আছে তার ঠিক নেই, তবুও বলছি লক্ষ লক্ষ আমেরিকানদের জন্য নির্দিষ্ট ফল এবং শাকসবজি কীটনাশকের সংস্পর্শে রাখতে আসার প্রধান পথ। ছোট শিশু এবং গর্ভবতী মহিলারা বিশেষ করে সংস্পর্শে আসার ক্ষতির জন্য ভীষণ সংবেদনশীল। এই গবেষণাটি International Journal of Hygiene and Environmental হেলথে প্রকাশিত হয়েছে। ইডব্লিউজি বিজ্ঞানীরা দু হাজার তেরো থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত উৎপাদিত ফসলে পাওয়া কীটনাশকের অবশিষ্টাংশের ওপর কৃষি বিভাগের তথ্য সংগ্রহ করা শুরু করেছিলেন। তারা প্রথমে দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্রের জাতীয় স্বাস্থ্য ও পুষ্টি পরীক্ষা জরিপ বা এনএইচএএনইএস এর অংশগ্রহণকারী এক হাজার আটশো সাঁইত্রিশ জনের খাদ্য তালিকাগত প্রশ্নাবলীর উত্তর এবং প্রস্রাবের জৈব পর্যবেক্ষণের ফলাফলের সাথে এই তথ্যগুলি যুক্ত করেছিলেন। এই বছরগুলি ব্যাপক কীটনাশক ট্র্যাকিং সহ সাম্প্রতিকতম ডেটা সেট বলা যেতে পারে। সেই বিষয়ে এনএইচএ এনইএস এর জৈব পর্যবেক্ষণের তথ্য কেবল দু হাজার আঠারো সাল পর্যন্ত পাওয়া গিয়েছে। আর এই তথ্য ব্যবহার করে ইডব্লিউজি একটা খাদ্য তালিকাগত কীটনাশক এক্সপোজার স্কোর তৈরি করেছে, যা মানুষ কী ধরনের ফল এবং সবজি খেয়েছে এবং সেই খাবারগুলিতে কীটনাশকের মাত্রা পরিমাপ করা হয়েছে তার ওপর ভিত্তি করে পৃথক এক্সপোজার অনুমান করা হয়েছে। তবে প্রতিটি রাসায়নিক কতবার এবং কত পরিমাণে শনাক্ত করা হয়েছে সেটা কিন্তু বারবার সামনে এসেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।